জামালপুরের ইসলামপুর রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসায় দিনব্যাপী জমকালো পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শীতের ঐতিহ্যবাহী পিঠার এই মহোৎসবে ভিড় জমায় দূর দূরান্তের দর্শনার্থীরা। পিঠার বৈচিত্র্যময় স্বাদ ও সাংস্কৃতিক আবহে মুখর ছিল পুরো আয়োজন। সকাল ১০টায় মাদ্রাসার সভাপতি আলহাজ জসিম উদ্দিন বিএসসি আনুষ্ঠানিকভাবে উৎসবের উদ্বোধন করেন। সভাপতিত্ব করেন মাদ্রাসার সম্মানিত পরিচালক ও অধ্যক্ষ মাওলানা আব্দুল হাই সাদ্দাম। উৎসবে প্রায় ছয়টি স্টলে প্রদর্শিত হয় জামাই বরণ, জিরা, পাটিসাপটা, তাল পিঠা এবং বিলুপ্তপ্রায় গ্রামীণ পিঠার বিভিন্ন ধরন। খেজুর রস থেকে গুড় তৈরির সরাসরি প্রদর্শনী দর্শনার্থীদের মাঝে ব্যাপক আগ্রহের সৃষ্টি করে। এই পিঠা উৎসব বাঙালির শীতকালীন ঐতিহ্যকে উদযাপনের একটি উৎকৃষ্ট উদাহরণ হিসাবে তুলে ধরা হয়েছে। ভাপা পিঠা, পাটিসাপটা, দুধ চিতই এবং নকশি পিঠার মতো পিঠার বিভিন্ন অংশগ্রহণকারীরা সংস্কৃতির প্রতি নতুন করে অনুরাগী হয়। উৎসবটি নতুন প্রজন্মের মধ্যে ঐতিহ্যের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলেছে এবং সামাজিক বন্ধন সৃষ্টি করেছে। ইসলামপুর রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসার এই উদ্যোগ এলাকার মানুষ ও শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেছে। পিঠা উৎসব কেবল খাবারের অভিজ্ঞতা নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক হিসাবে কাজ করেছে। শীতকালীন এই পিঠা উৎসব বাঙালির সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক সফল উদ্যোগ হিসাবে চিহ্নিত হয়েছে। Jabir Ahmed Jihad, news desk.